ডক্সি এভেট এটি একটি পশু পাখিদের জন্য অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকটি আপনার কোয়েল পাখির যে সকল রোগগুলোকে প্রতিরোধ করবে সেই সকল রোগসমূহ হলো পাখির ভাইরাসজনিত যে সকল রোগগুলো রয়েছে তা হলো রানীক্ষেত। এই রানীক্ষেত রোগটি কিন্তু একটি ভাইরাস। আবার ভাইরাসজনিত রোগ আছে যেমন গামবোরো, এটিও একটি পাখির ভাইরাসজনিত রোগ। আপনার পাখির যদি রানীক্ষেত বা গামবোরো ভাইরাসটি হয়ে থাকে তাহলে এই অ্যান্টিবায়োটিকটি আপনার পাখিগুলোকে খাইয়ে দেবেন, আশা করা যায় ভালো ফলাফল পাবেন। এখন এই অ্যান্টিবায়োটিকটি খাওয়ানোর নিয়ম আমি বলে দেব। তার আগে বলে রাখি, আপনার পাখির যদি রানীক্ষেত বা গামবোরো রোগটি না হয়ে থাকে আর ভবিষ্যতে যাতে এই ভাইরাসটি না হয় তার জন্য এই অ্যান্টিবায়োটিকটি খাওয়াতে পারবেন, যাতে করে ভাইরাস না হয় আপনার পাখির। এখন ওষুধটি খাওয়ানোর নিয়ম বলবো। আপনার পাখির যদি রানীক্ষেত বা গামবোরো রোগটি হয়ে থাকে তাহলে এই অ্যান্টিবায়োটিকটি অর্থাৎ ডক্সি এভেট এক গ্রাম পাউডার দু লিটার পানির সাথে মিশিয়ে পরপর তিন দিন খাওয়াতে হবে। অর্থাৎ আপনার পাখির রানীক্ষেত এবং গামবোরো রোগটি হয়েছে সেক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি খাওয়াবেন এক গ্রাম পাউডার দুই লিটার পানির সঙ্গে মিশিয়ে পরপর তিন দিন। আর যদি রোগটি না হয় অর্থাৎ আপনার পাখির রানীক্ষেত বা গামবোরো রোগটি না হয়ে থাকে তাহলে এই নিয়মে ওষুধ খাওয়ানো যাবে না, এতে করে পাখির সমস্যা হতে পারে। আপনার পাখির যদি ভাইরাস অর্থাৎ রানীক্ষেত বা গামবোরো হয়ে থাকে তাহলে এই নিয়মে অ্যান্টিবায়োটিকটি খাওয়াবেন। এখন বন্ধুরা, এটি গেল হলো চিকিৎসা। যদি রোগ হয় তাহলেই খাবেন, আর যদি রোগটি না হয় অর্থাৎ ভবিষ্যতে আপনার পাখিকে যাতে এই ভাইরাস আক্রমণ করতে না পারে তার জন্য আপনার পাখিকে এই ডক্সি এভেট এক গ্রাম চার লিটার পানির সঙ্গে মিশিয়ে পরপর তিন দিন খাওয়াবেন। বন্ধুরা, আপনার পাখি যাতে ভবিষ্যতে এই ভাইরাসটি আক্রমণ না করে সেক্ষেত্রে আপনার পাখি সুস্থ থাকার পরেও এই পাউডারটি পরপর তিন দিন এক গ্রাম পাউডার চার লিটার পানির সঙ্গে মিশিয়ে খাওয়াবেন। বন্ধুরা, মনে রাখবেন এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক, তাই বেশি মাত্রা ব্যবহার না করাই উত্তম।